এবার আয়েসার আনহা বলেন এবার জানা আছে আয়েসার আনহা বলেন আল্লাহর নবী যখন অসুস্থ হতেন তখন নিজের হাতটা নিজের গায়ে বলাতেন নিজের হাতটা নিজের গায়ে বলতেন একর্বিল মোহব্বে তাই মহাববে ফালাকার নাচ পড়তেন এবার জানি ফালাকার নাস অসুস্থ মানুষের গায়ে হাত বোলাবেন আর ফালাকার নাচ বলাবেন আর ফোঁক দিবেন আর ফালাকার নাচ পড়বেন দুইটা পড়ে এক পরে একসাথে ফোঁক দেন আর নাহলে একটা পড়ে ফোঁক দেন আবার আর একটা পড়ে ফোঁক দেবেন ফালাকার নাচ আয়েসারা জিয়া আল্লাহ তালা আনা বলেন আল্লাহর নবী ওই অসুস্থ হলেন যে অসুস্থতে দুনিয়া থেকে বিদায় নিলেন তখন আমি তার গায়ে ফালাক নাচ পড়ে ফোঁক দিছিলাম তবে আমার হাতটা এভাবে গায়ের উপরে বলায়নি আমি তার হাতটাকে তার গায়ের উপরে বলাচ্ছিলাম কেন আমি মনে করছিলাম আমি আয়েসা আমার হাত চেয়ে রাসুলের হাতটা বেশি দামি কথা বুঝার গেল না মনে হয় বুঝা গেল না স্যার বুঝা যায়নি মানে আয়েসা ফোঁক দিচ্ছেন রাসুলের গায়ে ফালাক নাচ পড়ে কিন্তু নিজের হাতটা গায়ে বোলাচ্ছে না নবীর গায়ে রাসুলের হাত রাসুলের গায়ে বুঝা গেল না মনে হয় আপনি তো আর এখন আল্লাহর রাসুলের হাত পাবে না আপনি নিজের হাত নিজে বলাবেন তার তার গায়ে আর ফালাকা নাচ পড়বেন আয়েশা জিয়াল্লাহ তালা আনহা বলেন পরিবারে যে কোনো মানুষ অসুস্থ হলে গায়ে হাত বলিয়ে ফালাকনাস পড়ে পড়ে ফুঁক দিতেন ইবনে আস রাদিয়াল্লাহু আল্লাহ আনহু বলেন আমি আল্লাহর রাসূলের কাছে খুব অভিযোগ করলাম আমার শরীরে খুব ব্যথা প্রচন্ড ব্যথা আমার শরীরে তখন আল্লাহর রসুল বলছেন শোনো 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 তুমি তোমার যেখানে ব্যথা সেখানে হাতটা রাখো এভাবে হাতটা রাখো রেখে বলো বিসমিল্লা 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 তিনবার এরপরে সাতবার বলো কুদরাতেহি আল্লাহর মর্যাদা দিয়ে আল্লাহর ক্ষমতা দিয়ে এ ব্যথা থেকে আমি আশ্রয় চাচ্ছি মিনসারের মাজ ওহাদেরও আমি যে কষ্ট পাচ্ছি সেটা থেকে আর আমি যে আশঙ্কা করছি রোগ বেড়ে যেতে পারে সেটা থেকে এ বলো তুমি সাতবার বিসমিল্লা বলো তিনবার আর এটা বলো সাতবার আউজবে ইজাতিল্লাহ ও কুদরতিহি মিন সারে মা আজে তো ও হাজর সাতবার বলো সাহাবি বলছেন আমি বললাম তারপর আমি করলাম তারপর দেখি ব্যথা নেই চলে গেছে আবু মুসা সারি রাজি আল্লাহ তালা বলেন যে আল্লাহর নবী বললেন আমার শরীর খুব ব্যথা অসুস্থ তো জিবরাইল চলে এসেছেন জিবরাইল সাহেব বলছেন তো মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আপনি আপনার শরীরের ব্যথার কথা বলেছেন কারণ জি এবার জিব্রাইল ফোঁক দিচ্ছেন আমাদের নবী এবার জিব্রাইল ডাক্তার এতক্ষণ আল্লাহর নবী নিজে ছিলেন আয়েসারা জাল্লা ছিলেন এবার জিব্রাইল জিব্রাইল বলছেন বিসমিল্লাহ আর আমি আল্লাহর নামে আপনাকে ঝাড় করছি করছি মিনকুলে সাইনি ইউদিকা সব হতে যে জিনিস আপনাকে কষ্ট দেয় মিন সারে কুললে নাফসিন প্রত্যেক খারাপ ব্যক্তি হতে অনির হাসে দিন প্রত্যেক হিংসু চক্ষু হতে যে চক্ষু হিংসা করে আল্লাহ আল্লাহ আপনাকে আরোগ্য দিবে বিসমিল্লাহ আর কি আল্লাহর নামে আপনাকে আমি ঝাড়ফুঁক করছি এটা এটা মনে আছে আব্দুর সাহেব এগুলো তো আমরা কোনোদিন শুনিনি তো দুয়ার বইয়ে তো দেওয়া আছে তো শুনেননি মানে দুয়ার বইতে দেওয়া আছে এবার চলেন আল্লার নবী বলছেন আবু হায়ারা রাজ্য বলছেন আল্লাহর নবী হোসান এবং হাসানের মাথায় হাদিতে নেভাবে কপালে হাদিতেন দিয়ে বলতেন হাইজকুমুল্লাহ বেকাতিল মাতিলি তাম্মা বেকারি মাতৃ লেহি তাম্মা মিন কুলেশ শৈতানিন হাম্মা আমিন কুলে আইনিন লাম্মা আই ধকুমা তাম্মা তোমরা দুই ভাইয়ের ব্যাপারে আল্লাহর পূর্ণ কালেমা দিয়ে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি মিনকুলের শয়তেন এন হাম্মা প্রত্যেক শয়তান হতে এবং বিষক্ত হিংস্র প্রাণী হতে অমিনকুললে আইন লাম্মা আর প্রত্যেক বিষক্ত বদনজর হতে বদনজর খুব খারাপ জিনিস খবরদার বাচ্চারে কপালে টিপ দিয়ে বাচ্চাকে বাইরে নিয়ে যাবেন না কথা বুঝা গেল না টিপ দিয়ে বাচ্চাকে বাইরে নিয়ে যাবেন না বাচ্চাকে সাজগোজ করে বাইরে নিয়ে যাবেন না সন্ধ্যার সময় বাচ্চাকে ছাদের উপরে নিয়ে যাবেন না সন্ধ্যার সময় বাচ্চাকে উঠানে আগিনে নিয়ে যাবেন না বাড়ির চত্বর বাহিরে নিয়ে যাবেন না শয়তানের নজর পড়তে পারে মানুষের নজর পড়তে পারে বদ নজর বদনজর এমন একটা জিনিস আল্লাহ নবী বলছেন যদি কোনো জিনিস ভাগ্যকে ভেঙে ফেলে দিতে পারত তো বদনজরই পারত খালি আপনি বাড়িতে নিয়ে এসেছেন ছেলে আর বাচ্চা একবারে বমন করে তুলে মরে মরে পেশাব পায়খানা মনে হচ্ছে এখনই চলে যাবে তার নামে বদনজর লেগেছে বদ নজর কি জিনিস জানেন এক মিনিট এই ছেলে এক আপনারা স্বামী স্ত্রীর বাড়িতে বসে আছেন আপনার স্ত্রী আপনাকে বলছে শোনো দেখছো মুরগির বাচ্চাগুলো কত সুন্দর সুন্দর হয়ে উঠেছে তা আপনাকে দেখতে ডাকলো তা দেখলেন স্বামী স্ত্রীর বাচ্চাগুলি দেখলেন এবার আপনি করতে এসে আপনার স্ত্রী বলছে আরে শুনেছ চিল এসে না দুটো তিনটা বাচ্চা ধরে নিয়ে চলে গেল দেখবেন সন্ধ্যা হতে হতে দশটায় ছিল পাঁচটায় নাই তার নাম বদনজর সম্মানিত দিনই ভাই বোন আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি রসুল আলী ওয়াসাল্লাম উম সাহেবের বাড়িতে গেলেন তাকে দেখার জন্য দেখতে গিয়ে খুব কাঁপছে থর থর করে কাঁপছে তখন আল্লাহ রসুল বললেন কি হয়েছে তোমার তখন বলছে আল্লাহ গায়ে খুব জ্বর আল্লাহ আল্লাহ যেন এত বরকত না দেয় তখন আল্লাহ রসুল বলছেন গালি দিও না ফাইন না তুজ খাতায় বানি আদাম কির খাবাস মানুষের গায়ের জ্বর মানুষের পাপকে মিটিয়ে দেয় যেভাবে কামারের ভাটি লহা এবং সোনা চাঁদি থেকে ময়লা দূর করে দেয় কামারের ভাটি যেমন ময়লা দূর করে দেয় সোনা চাঁদি থেকে তেমনি ভাবে এই মানুষের গায়ের জ্বর মানুষের যত পাপ আছে সবকে মিটিয়ে দেই রাসুল সাল আলী আসালাম বলেন যখন মানুষের গায়ে অসুখ বিসুখ জ্বর বেধি হয় মানুষ যখন চিন্তিত হয় দুরারোগে আক্রান্ত হয় তখন ইকফের আল্লাহ তালা সাইয়াতেহি আল্লাহ তালা তার সব পাপকে মিটিয়ে দেন অত্যাহত্ত কামা তাহত্ত সাজারাতরা কাহা যেমনভাবে গাছের পাতা যখন শুকিয়ে যায় তখন টপ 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 করে পাতা যেমন ঝরতে থাকে মানুষ যখন বিপদে পড়ে মমিন পুরুষ নারী গায়ে যখন জ্বর হয় তখন তার পাপগুলি এভাবে ঝরতে থাকে তালা আনহা বলেন যে রাসুলের গায়ে প্রচন্ড জ্বর ব্যথা দেখার পূর্ব পর্যন্ত আমি ভাবতাম যে মানুষ পাপ করলে মানুষের অসুখ বিসুখ হয় বেশি কিন্তু রাসুল কি পাপ করলেন তার গায়ে এত জ্বর আমার উরু রানের ওপরে তিনি বসে শুয়ে আছেন তিনি বলছেন মাতার সুল্লাহাম ভাই না হাকে নাতি ও হাকে নাতি আল্লাহর নবী দুনিয়া থেকে চলে গেছেন আমার চিবুক এবং বুকের মাঝে থেকে আমার কোলে ছিলেন আমার থুতনির সাথে মাথা লেগেছিল চিবুক এবং বুকের মাঝে থেকে তিনি দুনিয়া থেকে চলে গেছেন আমার একটা আনন্দের বিষয় যে যখন তিনি আমার বুকের ওপরে ছিলেন তখন আমার ভাই আব্দুর রহমান মেশাক নিয়ে বাড়িতে ঢুকলেন তো তার মেশাকের দিকে তাকাচ্ছেন তা আমি বললাম মেশাক নেবেন তখন একটু ইশারা করে বললেন হ্যাঁ আমি একটা মেশাকরে ব্যবস্থা করে আমি নিজে দাঁতে চাবিয়ে আল্লাহ রসুলকে দিলাম আল্লাহ রসুল মেশাকটা দাঁতে ঘষতে লাগলেন আমি খুব খুশি হলাম এই জন্য যে আমার থুথু রাসুলের থুতুর সাথে মিশে গেল জীবনের শেষকালে আমার থুথু রাসুলের থুতুর সাথে মিশে গেল শেষকালে আমি আল্লাহ রসুলের কাছের দিকে তাকিয়ে আছি আমার কলের উপরে আছে সামনে একটা বাটি আছে বাটিতে পানি আছে তিনি বারবার বাটিতে হাত দিচ্ছেন দিয়ে পানিতে হাতটা ভিজে নিয়ে মুখরে এভাবে বলাচ্ছেন মানে গায়ের জ্বর একটু কমানোর চেষ্টা করছেন শেষ বারের মতো তিনি হাতটা বাটিতে ঢুকিয়ে নিয়ে আসতে চালেন মুখের দিকে কিন্তু এভাবে আস্তে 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 মুখ পর্যন্ত আসলো না হাতটা যখন নিচে পড়ে গেল তখন তিনি বললেন আল্লাহ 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 তুমি আমাকে ক্ষমা করো আমার প্রতি দয়া করো উপরে যারা সম্মানী আসুল সালে সিদ্দিক সহদা ওদের সাথে আমাকে মিলিয়ে দাও এই কথা শেষ দুনিয়া থেকে শেষ সম্মানিত দিনী ভাই বোন আমরা আলোচনার শেষের দিকে এসে আপনার কাছে জরুরি কয়েকটি কথা যে কথাটি প্রথমে বলেছিলাম দান সবাই করেছেন এই কথা আমি জানছি আপনার বসে থাকার উপরে আমি খুবই খুশি আপনাকে আমি অন্তর থেকে ভালোবাসি খুব বেশি ভালোবাসি বালিয়া দিঘির এলাকার লোক গ্রামের লোক বড়পাথারের লোক হিসেবে আরও ভালোবাসি আমার বক্তৃতার জন্মের এলাকার লোক সেই জন্য আপনাদেরকে আলো ভালোবাসি আমি এই ভালোবাসার খাতিরে দু তিনটে কথা বলছি তার একটা কথা হলো এই যে খালি হাতে কেউ যাবেন না দশ টাকা পঞ্চাশ টাকা দুশো টাকা না দিয়ে আর বাইশ তেইশ ডিসেম্বর সম্মেলন রাজশাহীতে আর তেসরা ফেব্রুয়ারি সম্মেলন দিনাজপুরে আর দুই তিন মার্চ সম্মেলন রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকায় মর্মে সকল দিনই ভাই বোনকে এই মাদ্রাসায় সম্ভব পর দশ টাকা পঞ্চাশ টাকা দুশো টাকা বৈঠকি দান পকেটে করে নিয়ে যাচ্ছিলেন সেখান থেকে বিশ টাকা টাকা ও আর বই আছে সম্পদ মনটাকে কোনো সময় খাটো করবেন না সর্বগুলি নিয়ে যান আর বৈঠকি দাম কেউ চলে যাবেন না আমি আপনাদের জন্য আন্তরিকভাবে দোয়া করি আল্লাহ সাল্লাহ আলাই হে আল্লাহ বারে কালাই হে আল্লাহ। যে যতটুকু দান করছে করলো আল্লাহ তুমি তাদেরকে সেটুকু পূর্ণ করে দাও ওই সামনেও থাকবেন যারা পয়সা উঠাচ্ছেন আর ডান দিকে বাম দিকে সামনে তো মিডিয়া ভর্তি হয়ে আছে ডান দিকে বাম দিকে এসে বিশ টাকা পঞ্চাশ টাকা দুশো টাকা আমি আপনাদের জন্য দোয়া করছি বইগুলি নিবেন আর সহযোগিতা করে যাবেন আল্লাহ সাল্লাহ আলাইহে আল্লাহ বারেক আলাইহে বারাক আল্লাহা আলাইকা আল্লাহমা বারিক আল্লাহা আল্লাহ আলাইকা আল্লাহ আপনাদের অর্থ সম্পদে জমি জায়গায় দান করুক আল্লাহ বলেছেন যারা কিছু দান করে তুমি তাদের জন্য দোয়া করে দিও সাকানুল্লাহম তোমার দোয়াটা তাদের জন্য কল্যাণকর নিরাপত্তার কারণ হয়ে যাবে সেই সন্ন্যের অনুসরণ করতো আমরা আপনাদের জন্য আন্তরিকভাবে দোয়া করছি আল্লাহ আপনাদের অর্থ সম্পদে বরকত দান করুক আপনাদের রুজিতে দান করুক আপনাদের অর্থ সম্পদ ব্যবসা বাণিজ্যে আল্লাহ নিরাপত্তা দান করুক আল্লাহ সাল্লে আলাই হে আল্লাহ বারে কালাই হে কেউ খালি হাতে যাবেন না নিজের কাছে টাকা না থাকলে কারোর কাছে দশ পঞ্চাশটা নিয়ে প্রতিষ্ঠানে দিয়ে যাবেন চেয়ারে বসে নামাজ হবে কি না নামাজ হবে তবে চেয়ারে বসে বসার প্রমাণ করা যায় না এখন একটা প্রথা হয়ে গেছে আমরা চেষ্টা করছি শরীরের গত অনুযায়ী পড়বেন না পড়লে বসে পড়তে পারেন তবে চেয়ারে বসে পড়া প্রমাণ করা যায় না চেয়ারে বসে পড়লে সলাত হয়ে যাবে আল্লাহম সাল্লাহ আলাইহে আল্লাহম বারেক আলাইহে বারাক আল্লাহ মালিকা যে বইগুলি সম্ভবত স্টেজের কোন দিকে আছে জানি না সবাই ও ডান পাশে আছে সবাই নিয়ে যাবেন নইলে মাস ও আপনাদের ডান দিকে আর আমার বাম দিকে মাসিকাল ইতি সম্পত্রিকা ছেড়ে কেউ যাবেন না স্ত্রী পরেজগার কিন্তু স্বামী একই ঘরে যদি ধূমপান ও টিভি দেখে তাহলে ওই ঘরে স্ত্রীর নামাজ হবে কি টিভি চলাকালীন পড়া যাবেন টিভি বন্ধ করে সলাত আদায় করতে হবে আপনি স্ত্রী হিসাবে চেষ্টা চালিয়ে যান যা ক্ষতি করছে এর জন্য সে জবাব দায়ই হবে তাকে জবাব দিতে হবে জনক আলেম সৌদি আরবে গিয়ে জান্নাতের সুগন্ধি পেয়েছেন জান্নাতের সুগন্ধি পাবে ধর্ম পাগল হয়ে গেছে নাকি জান্নাতের সুগন্ধি পাবে ওহে মিথ্যা কথা ধর্মকে বিকৃত করায় ফুটবল বিশ্বকাপের জার্সি পরে সালাত পড়লে সলাদ কবুল হবে কি সলাদ কবুল হবে এটা হলো ইহুদি খ্রিস্টানদের নীতি ও কখন কখন ইহুদি খ্রিস্টান হয়ে গেছে নিজেই বুঝেন অতএব পেশাব করে দেওয়া দরকার তোমার মাথার চুল যে উপরে আছে এরকম ভাবে চতুর্দিক ছাটা আছে তুমি কখন যে ইহুদি খ্রিস্টান হয়ে গেছ রাস্তাঘাটে যদি তোমাকে কিছু বলার মতো পরিবেশ থাকতো তাহলে আমি যে তোমাকে কি বলতাম তা আমি হিসাবই করতে পারি তার মানে আমি তোমাকে পশু প্রাণী মনে করি কষ্ট নেওয়ার কিছু নেই তুমি কেন এভাবে মাথার চুল ছোট করলে তুমি কেন আর জার্সি পরছো এ কোন কথা ওতে পেশাব করে দিতে হবে ঘির্নিত জিনিস ইহুদি খ্রিস্টান নিতে কোলান্ত কোরাম তেলাওয়াতের সময় শিজদ আসলে ও শুক্রিয়া সিজদা দিতে চাইলে আল্লাহ আকবর বলে সিজদে দিব নাকি উঠার সময় আল্লাহ আকবর বলেই যাবেন আল্লাহ সলাতরত অবস্থায় যদি পাশের কোনো ব্যক্তি রাসুল সাল্লাহ সাল্লামের নাম নেই সেক্ষেত্রে সলাতরত অবস্থায় রাসুল সাল্লাহ সাল্লামের প্রতি দূরত্ব পড়তে হবে জি না সলাৎ শেষে মাসন দোয়া পড়ার সময় পাশের কেউ সালাম দে চলে যায় অনেক সময় কেউ যদি পাশের সালাম দেয় তাহলে আঙুলটা এইভাবে উঠবে মুখে কিছু বলা হবে সলাত অবস্থায় কেউ সালাম দিলে উত্তর হলো এইভাবে দেখেন আঙুল উঠানো হলো